উত্তরকন্যা অভিযান বলুন বা এই নারী নিরাপত্তা নিয়ে কিসব যাত্রা ফাত্রা চলছে বিভিন্ন জায়গায়, এই পুরো বিষয়টা আমি যেটা আগেও বললাম যে যত দিন যাচ্ছে পশ্চিমবাংলার রাজনীতিটাকে ভারতীয় জনতা পার্টি আরো বিশেষ করে এই শুভেন্দু অধিকারী একটা কমিক ক্যারেক্টারে পরিণত করে দিচ্ছে, কমিক সিরিজে পরিণত করে দিচ্ছে। আমরা যারা সারাদিন বিভিন্ন কাজকর্ম করে এসে রিল্যাক্সেশনের জন্য গান, সংবাদ মাধ্যম বা সিনেমার পাশাপাশি যদি মনে করি একটু কার্টুন দেখবো, আমাদের আলাদা করে আর পোগো বা কার্টুন নেটওয়ার্ক দেখবার প্রয়োজন পড়ে না, আমরা শুভেন্দু অধিকারীর বাইটগুলো দেখি।
একুশে জুলাই আমরা দেখতে পেলাম ধর্মতলায় দিদির শহীদ দিবস পালন হচ্ছে, সেই সাথে Bjp শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযান করেছে নারী নিরাপত্তা নিয়ে, তো আপনি কি বলবেন?
নারীর নিরাপত্তা নিয়ে আর যাই হোক ভারতীয় জনতা পার্টির তো কোনো কিছু বলার মুখ নেই, কারণ তারা এমন একজনকে তাদের রাজ্য সভাপতি করে পাঠিয়েছে যেখান থেকেই তারা বার্তা দিয়ে দিয়েছে যে এই দলে ভারতীয় জনতা পার্টিতে যে যত বড় নারী বিরোধী হবে, যে জড় যে যত বড় নারীকে লাঞ্ছিত অপমান করবে, তারাকে অপশাসন করবে, তাকেই ওপরের বড় জায়গা দেওয়া হবে। তাই স্বাভাবিকভাবে আর উত্তরকন্যার যদি অভিযানের কথায় আসি, কি করেছেন আমরা যতটুকু শুনেছি, যতটুকু আপনাদের মাধ্যমে জানবার সুযোগ পেয়েছি, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যখন শুভেন্দুবাবু বক্তৃতা রাখছেন, মানে ওই গোটা অনুষ্ঠানের প্রধান বক্তা যিনি যখন বক্তৃতা রাখছেন, তখনই অর্ধেক সভামঞ্চ ফাঁকা হয়ে গেছে, কেউ টিফিনের খোঁজে বেরোচ্ছে তো কেউ জলের খোঁজে, আর কেউ বাড়িতে চলে যাওয়ার খোঁজে। তাই এই উত্তরকন্যা অভিযান বলুন বা এই নারী নিরাপত্তা নিয়ে কিসব যাত্রা ফাত্রা চলছে বিভিন্ন জায়গায়, এই পুরো বিষয়টা আমি যেটা আগেও বললাম যে যত দিন যাচ্ছে পশ্চিমবাংলার রাজনীতিটাকে ভারতীয় জনতা পার্টি আরো বিশেষ করে এই শুভেন্দু অধিকারী একটা কমিক ক্যারেক্টারে পরিণত করে দিচ্ছে, কমিক সিরিজে পরিণত করে দিচ্ছে। আমরা যারা সারাদিন বিভিন্ন কাজকর্ম করে এসে রিল্যাক্সেশনের জন্য গান, সংবাদ মাধ্যম বা সিনেমার পাশাপাশি যদি মনে করি একটু কার্টুন দেখবো, আমাদের আলাদা করে আর পোগো বা কার্টুন নেটওয়ার্ক দেখবার প্রয়োজন পড়ে না, আমরা শুভেন্দু অধিকারীর বাইটগুলো দেখি।
রাজন্যা ইনি একটা কথা বলেছেন যে এআই নুট ছবি নাকি দলের দাদারা তার নামে বানিয়েছে, মানে তার ছবি করে বানিয়েছে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, রাজন্যা অধিকারী প্রসঙ্গে যদি বলতে হয়, রাজন্যা অধিকারী আমাদের দলের আদৌ এখনো আছে কিনা সেই নিয়ে একটা প্রশ্ন। তিনি আদৌ আমাদের দলের কেউ নয়। তাই স্বাভাবিকভাবে সে হাওয়া গরম করবার জন্য এবং বিভিন্ন সময় আজকে কি কারণে দল তাকে তার পদ থেকে এবং তথাকথিত তিনি যার দ্বারা চালিত পালিত হয় সেই প্রান্তিক চক্রবর্তী তার ভেরুয়া স্বামী, তাই স্বাভাবিকভাবে এই দুজনকে কেন সরিয়ে দিয়েছে সে বিষয়টা আপনাকে বুঝতে হবে। যখন আরজিকরের ঘটনা চলছে, সারা রাজ্য উত্তাল, আমরা প্রত্যেকে সমবেতভাবে নিজেদের রাজনৈতিক পরিচয়, রাজনৈতিক পরিচিতি, রাজনৈতিক ধারণাকে পাশে সরিয়ে রেখে প্রত্যেকে সেই জায়গায় ন্যায় বিচারের জন্য পথে নেমেছিলাম।
মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনি দেখেছেন, আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে দেখেছেন, আমাদের দলকে দেখেছেন সামগ্রিকভাবে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে। কিন্তু আমাদের বক্তব্য ছিল তদন্তটা যেভাবে চলছে তদন্তটা সেভাবে এগোক। কলকাতা পুলিশ তদন্ত করেছে, পরবর্তীতে সিবিআই এসেছে, সিবিআই আমরা চাইনি, সেই নির্যাতিতার পরিবার চেয়েছে, আপনার মনে থাকবে। তার পরবর্তীতে কি দেখা গেছে, সিবিআই যখন চার্জশিট পেশ করছে, কলকাতা পুলিশ যে তদন্তটা করেছিল সেটাকেই কিন্তু তারা সার্টিফাইড করেছে। তারা বলেছে যে ওই জায়গাটাতেই ঠিক ছিল, কারণ যাকে কলকাতা পুলিশ ধরেছে তাকেই সিবিআই পরবর্তীতে বলেছে, এবং তার পরবর্তীতে কিভাবে বিচার চলেছে আপনি আমি প্রত্যেকে জানি, সেটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। তবে সেই সময়ও কিন্তু ওই জায়গায় একটু ঘোলা জলে মাছ ধরবার চেষ্টা করেছিল রাজন্যা এবং তার ভেরুয়া স্বামী প্রান্তিক, এবং সেই সময় বারে বার সচেতন করবার পরে, সতর্ক করবার পরও তারা কিন্তু সেই কথাটা শোনেনি, যার জন্য তাদেরকে দল থেকে, দলের পদ থেকে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়, তাদেরকে সরিয়ে দেওয়া হয়, আরো ভালো করে বলতে গেলে স্যাক করে দেওয়া হয়। আজকে তার পরবর্তীতে আজকের দিনে দাঁড়িয়েও তিনি এই গত এক বছরে কোথায় ছিলেন? এই এক বছরে পশ্চিমবাংলা ছাড়া তো গোটা ভারতবর্ষেও প্রচুর জায়গায় প্রচুর নারী লাঞ্ছনা ঘটেছে, প্রতি জায়গায় তো নারীদের ওপর অকথ্য অত্যাচার ঘটেছে, প্রতি জায়গায় তো নারীদের ওপরে অসম্মানের ঘটনা ঘটেছে। ভারতীয় জনতা পার্টির দ্বারা পরিচালিত বিভিন্ন রাজ্যে রাজ্য সরকারের অবস্থা থাকাকালীনও সেখানে তো নারীদের ওপরে অত্যাচার চলেছে। মণিপুরের ঘটনার সময় রাজন্যা মুখ খোলেনি কেন? ভেরুয়া প্রান্তিক মুখ খোলেনি কেন? সেই উত্তরটা তাদের কাছে নিতে হবে। আসলে ওই যে গত বছরও ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করেছেন, তার জন্য একবার পেয়েছেন, এবারও চেষ্টা করেছিলেন ঘোলা জলে মাছ ধরার, কিন্তু মনে রাখবেন এটার নাম তৃণমূল Congress. আমরা যথেষ্ট সুশৃঙ্খল দল, আমাদের দলে মুখপাত্ররা যে কথাটা বলছে, আমাদের দলের নেতৃত্বরা যে কথাটা বলছে, সর্বোপরি আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলছে, আমরা সেই কথা মাফিকই চলি। আমাদের বিশ্বাস ছিল দল বা প্রশাসন সেটাতে সেই বিষয়ে ব্যাপারটা দেখছে এবং সেই বিষয়টাই হয়েছে। দুদিনের যোগী তারা চেষ্টা করবে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হাওয়া গরম করার। কার ইনস্ট্রাকশনে করছেন, কার কথাতে করছেন, কার কিসের বিনিময়ে করছেন, কার মেসেজের ভিত্তিতে, ফোনের ভিত্তিতে করছেন, সবটাই সবাই জানে। শুধু সময়ের অপেক্ষা, প্রত্যেকটা জিনিস সামনে আসবে। আর আমি আপনাদেরকে অনুরোধ করব, এদেরকে বেশি ফুটেজ দেবেন না, এরা সমাজের জন্য ঠিক নয়, এরা সমাজের জন্য নিকৃষ্ট। এদেরকে বেশি ফুটেজ দেওয়া বা এদেরকে সামনে আনা মানে প্রকৃত অর্থে যারা সমাজের জন্য কিছু করতে পারে বা যারা সমাজের জন্য কিছু করে এসছে তাদেরকে থেকে মুখটা ঘুরিয়ে নেওয়া। এদেরকে যতটা প্রচার বিমুখের মধ্যে রাখতে পারবেন তত দেশ, সমাজ এবং আগামী প্রজন্মের জন্য অনেক ভালো।
তাহলে কি মনে করছেন তিনি ষড়যন্ত্র করে তৃণমূল Congress এর গায়ে দাগ লাগানোর জন্য এই সমস্ত করেছেন?
দেখুন, ষড়যন্ত্র কিনা জানি না, তবে যেটাই করবার চেষ্টা করি সেটা করতে পারেননি। বাংলার মানুষ, বাংলার সাংস্কৃতিক সাংস্কৃতিক বাংলার রাজনৈতিক শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা সেটাকে অস্বীকার করেছে, অগ্রাহ্য করেছে। তারা বুঝিয়ে দিয়েছে যে পশ্চিমবাংলার রাজনীতিতে এইভাবে হয় না। আপনাকে মানুষকে বোঝাতে হবে, বলতে হবে। তোমার কাছে একটা গোটা বছর সময় ছিল, গত বছর থেকে শুরু করে এবছর অবধি। আমি তো বললাম মণিপুরের ঘটনার সময় সে মুখ খোলেনি কেন? আসামের ঘটনার সময় সে মুখ খোলেনি কেন? সে কেরলের ঘটনার সময় মুখ খোলেনি কেন? সে ত্রিপুরার ঘটনার সময় মুখ খোলেনি কেন? এই যে অতি সম্প্রতি যে ঘটনাগুলো ঘটছে, আপনি আমাকে যেগুলো প্রশ্ন করলেন যে সংশোধনের নাম করে হোক, অনুপ্রবেশকারীর নাম করে হোক, বিভিন্ন জায়গায় যে বাঙালি খেদাও বা বাংলা যারা বাংলায় কথা বলবে তারা বাংলাদেশি, এই সমস্ত কথা হচ্ছে, সেখানে উনি মুখ খুলছে না কেন? যাদের ওপর অত্যাচার হচ্ছে সবাই তো ছেলে নয়, তাদের মধ্যে তো মেয়েরাও আছে। তাহলে যদি মেয়েদের ওপরই মেয়ের কথা বলার জন্য মেয়ের মধ্যে বীরাঙ্গনা ভাব তার মধ্যে জেগে ওঠে, তাহলে এরকম সিলেক্টিভ এ কেন? আমাদের প্রশ্নটা হচ্ছে এই জায়গায় যে সিলেক্টিভ যে কোনো রকম ভাবে প্রতিবাদ, এই সিলেক্টিভ প্রতিবাদ থেকে বেরিয়ে আসতে হবে। যদি সে সত্যি নারী হিতাকাঙ্ক্ষী হয় তাহলে নারীদের ওপর ঘটা ঘটনা অন্যান্য ঘটনার ওপর তিনি প্রতিবাদ করতে পারতেন। আদতে ঘোলা জলে মাছ ধরে নিজের ডুবতে বসা কেরিয়ার, সেটা রাজনীতিতে হোক বা যেটা অভিনয় অভিনেত্রী হিসাবে হোক, কি অভিনয় করে কিনা জানি না, কি করেছে আদৌ সেটাও আমরা জানি না, কিন্তু যেটুকু করেছে কি সব শুনেছি পাহাড়ে গিয়ে কি সব সিনেমা পিনেমা করবার নাম করে জিটিয়া জিটিএ দুর্নীতি দুর্নীতির মধ্যে তার হাজবেন্ড জড়িত ছিল, হ্যাঁ সেইখান থেকে বোঝা কিছু টাকা পয়সার ব্যাপার আছে, এগুলোর উত্তর সে দিতে পারবে। তবে আমার মনে হয় এই পুরো বিষয়টাই উনি যতটা দূরে থাকবে এই রাজনীতির এই সমস্ত বিভিন্ন সু আলোচনা থেকে, তত আমাদের জন্য ভালো।